Asslamualaikum, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভ্লগ নিয়ে। আশা করি আমার এই ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো সকাল সকাল আপনাদের ভাইয়া অফিসে যাচ্ছিল, ওই তো তো আপনাদের ভাইয়া অফিসে চলে গেছে, আর আমরা এখন সকালে নাস্তা করব। আপনাদের ভাইয়া যেহেতু কিছু নাস্তা করেনি, আর রাত্রের ভাত ছিল, এটা ভাজি করব। পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, আমি কড়াইও বসিয়ে দিয়েছি। এখন আমি ভাতটা আগে ভেজে নেব, তারপরে সকালে নাস্তাটা করে নিয়ে তারপর রান্নার জন্য চলে আসব। এই ভাত ভাজি খেতে আমার কাছে খুবই ভালো লাগে, মা মামা পছন্দ করে। আজকে এই ভাতের সাথে একটু ডিমও দিয়ে দেব, তাহলে তো আরো মজা লাগবে। ডিম দিয়েও খাই, মাঝে মধ্যে ডিম ছাড়াও ভাজি করে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। ডিম দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নেব, এরপর ভাত দিয়ে দেবো এর মধ্যে। কারা কারা পছন্দ করেন এই ভাত ভাজি খেতে ডিম দিয়ে, সবাই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। মধ্যে দিয়ে দিয়েছি হলুদ আর দিয়ে দিয়েছি লবণ, দিয়ে একটু ভেজে নেব। বেশি সময় লাগে না এটা করতে, অল্প সময়েই হয়ে যায়। এই তো হয়ে গেছে। এখন আমরা সকালে নাস্তাটা করে নেব। আর রুমের অবস্থা খুব একটা ভালো না, দেখতেই পাচ্ছেন। রুমটা গুছানো লাগবে, তারপরে রান্না করতে যাব। বসো। এই তো সকালে নাস্তা শেষ করলাম। এখন বাজে কত, এগারোটা বেজে গেছে। ভাবলাম আগে ভাতটা উঠিয়ে দেই, এর জন্য চাউল বের করে নিয়েছি। ভাতটা উঠিয়ে দেব।
ভাত উঠিয়ে দিয়ে এখানে আমি ডাউল ধুয়ে রেখেছি, একটু পানি দিয়ে রেখেছি, এখানে মশলা বের করে রেখেছি, আর এখানে লোট্টা শুটকি রেখেছি, আজকে ভুনা করবো এই জন্য কেটে রেখেছি, এখন শুধু সিদ্ধ করে নেব। পেঁয়াজ কাঁচামরিচ তো আগেই কাটা ছিল, আর এদিকে কালকে রাতে আপনাদের ভাইয়া শাক এনেছিল, সেই শাকটাও আমি বেছে রেখেছি, শুধু ধুয়ে রান্না করব। এই তো আজকে রান্না বান্না। তো এদিকে আমি ভাতটা গড় দিয়ে দিলাম, আর এখানে কড়াই বসিয়েছি। এদিকে আমি এই যে শুটকিটাও গরম পানি দিয়ে একটু করে নিয়েছি, ঢেলে দিলাম, একটু ধুয়ে নেব। এর মধ্যে এখন আমি পেঁয়াজ দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ ভাজিটা আমার প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। একটু পানি দিয়ে নেব। এখানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যেই দিয়ে দেব ধুয়ে রাখা শুটকি। এই শুটকি মাছ কারা কারা পছন্দ করেন সবাই কমেন্ট করবেন। এই লোট্টা শুটকি একসময় আমি খেতাম না, কিন্তু এখন আমার কাছে খুবই ভালো লাগে। আমি যে বাসায় থাকতাম সেই বাসার পাশের ভাবি এই শুটকিটা রান্না করে একদিন খাইয়েছিল, সেদিন থেকে আমার কাছে খুবই মজা লেগেছিল। তারপর থেকেই আমি রান্না করি, তার কাছ থেকেই শেখা আমার এই রান্নাটা।
এই তো আমার শুটকি ভুনাটা হয়ে এসেছে প্রায়, আর একটু পানিটা শুকালে নামিয়ে নেব। এখন শাক দিয়ে ডাল রান্না করবো, এই জন্য কড়াই বসিয়েছি। আর এই তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করব। পেঁয়াজ ভাজি করা হয়েছে, এখন এর মধ্যে আদা রসুন পেস্ট দিলাম, আর দিয়ে দেব এখানে ধনিয়া গুঁড়া, দিয়ে দেব মরিচের গুঁড়া, অল্পই দেব, কাঁচামরিচ যেহেতু বেশি দিয়েছি। আর এদিকে দিয়ে দেব লবণ, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন একটু ভিজিয়ে রাখা ডাউলগুলো দিয়ে দেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেই। এই তো এদিকে আমি রান্নার ফাঁকে রুমগুলোকেও গুছিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই যে ব্যাগগুলা, এগুলো আমি আগেই কাপড়গুলো ব্যাগের ভিতরে উঠিয়ে রেখেছি যেন যাওয়ার আগেই ঝামেলা না হয় এর জন্য। আর এদিকে আমি রুমগুলোকেও মোটামুটি গুছিয়ে নিয়েছি, কারণ এখন বর্তমানে তো আমার এই একটাই রুমের জিনিসপত্র আছে, এই জন্য আর কি। তো এই তো এখন আমি গোসলে চলে যাব। এই তো আপনাদের ভাইয়াও চলে এসেছে, এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। আর সবাইকে একটা কথা বলবো, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।